আসসালামু আলাইকুম, আমি MH Roky, assistant teacher of middle Bahadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ১১, যেটি অনুশীলনী ১-এর ৯ নম্বর রয়েছে। তো দেখো ৯ নম্বরে কি রয়েছে। ৯ নম্বরে হচ্ছে ১৪৭ এর স্থানীয় মান চকে সাজাই, মানে ১৪৭ এর স্থানীয় মানটা আমাদেরকে চকে সাজাতে বলছে। আমরা কিভাবে সাজাতে পারি সেটা দেখাচ্ছি। প্রথমে ১ ৪ ৭, এটাকে আমরা একটু আলাদা করে এখানে লিখে দিব ১ ৪ ৭। ওকে, একটু গ্যাপ দিয়ে লিখবো হালকা হালকা। এরপর আমরা এখন স্থানীয় মানটা সাজাই ৭, এরপর হচ্ছে ৪ এর এখান থেকে একটা টেনে আমরা এই বরাবর করব। ওকে, ১ এর এখান থেকে একটু টেনে এটাকেও এই বরাবর করে নিব। ওকে, তাহলে ৭ কি? ৭ হচ্ছে একক, তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আবার দিতে পারি ৭, না দিলেও হবে, আচ্ছা দিয়ে দিচ্ছি ৭ একক। ওকে, এরপর দেখো এখানে কত ৪, তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে ৪, ৪ কি দশক। এরপর দেখো এখানে কত ১, তাহলে ১ কি? ১ হচ্ছে শতক, কারণ একক দশক শতক আমাদেরকে এগুলা পারতে হলে আগে আমাদেরকে একক দশক শতক এগুলা শিখতে হবে, এগুলো তোমরা আগে শিখে নিবে তাহলে এটা পারবে। তাহলে ৭, এই যে ৭ একক, ৪ হচ্ছে দশক এবং ১ হচ্ছে শতক। তাহলে এভাবে একক দশক শতক আমরা লিখে নিয়েছি। এখন আমরা এটা হচ্ছে বলছে ১৪৭ এর স্থানীয় মান চকে সাজাই, তো আমরা অলরেডি চকে সাজাচ্ছি, চাইলে আরেকটু বাড়াইতে পারি। আমরা এখানে দিতে পারি হচ্ছে এই ৭টা আবার এখানে লিখে দিব, এই ৪ও এখানে লিখে দিব, এই ১টাও এখানে লিখে দিব। ওকে, তারপর আমরা এখানে দিব হচ্ছে গুণ গুণ গুণ। ওকে, এরপর আমরা এখানে লিখে দিব ১, এখানে লিখে দিব যেহেতু একক মানে ১, দশক মানে কত ১০, শতক মানে ১ শতক। ওকে, আমরা সমান সমান দিয়ে নিচ্ছি, রেজাল্টটা বসাবো এখন। ৭ একে কত, একটু দূর করে লিখবো ৭, ৪ দশমিক কত ৪০, তাহলে 40-এর 0 7-এর বরাবর আর 4টা এই পাশে লিখবো। ওকে, এরপর দেখো ১, 100-র সাথে যদি আমরা 1 রে গুণ দিই তাহলে কত হবে, 100ই হবে। তাহলে আমরা এই 100টা আবার এখানে লিখবো, এই শূন্যের বরাবর 0 0 1, মানে এদিক থেকে লিখে লিখে এদিকে আসবো, তাহলে সিরিয়াল মেনটেনটা ঠিক থাকবে। তো এইভাবে খুব সহজে তোমরা ১৪৭ এর স্থানীয় মান চকে এইভাবে খুব সহজে সাজিয়ে এটাকে করতে পারো। তো এই ছিল মূলত হচ্ছে অনুশীলনী ১-এর ৯ নাম্বার।